কৃষ্ণ নমস্কার। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বলবো বৈশাখ মাসের একাদশী পালন আমরা কবে পালন করব, উনিশে এপ্রিল না বিশে এপ্রিল, কবে আমরা একাদশী পালন করব, এই কথাটা আমি পরে বলবো। তার আগে আমি একাদশী সম্বন্ধে আপনাদেরকে কিছু বলবো, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। এই একাদশী শুক্লপক্ষে, চৈত্র মাসের শুক্লপক্ষে এই একাদশী ব্রত আমরা সকলেই পালন করব। বৈশাখ মাস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ মাস, ভগবানের মাস। ভগবান এটা ডিসকাউন্ট দিয়েছেন, সবাইকে সুযোগ করে দিয়েছেন এই একাদশী ব্রত পালন করা বা এই বৈশাখ মাসে তুলসী মহারানীকে জল দান করা। তুলসী মহারানীকে শুধু জল দান করবেন, আবার যদি আপনারা পারেন, যদি আপনাদের পাশাপাশি যদি বেল গাছ আছে, বেল গাছকেও জল দান করতে পারেন। আবার যদি অসুস্থ গাছ অসুস্থ গাছ যদি আপনার আশপাশে আছে, আপনার হাতে যদি সময় আছে, অসুস্থ গাছেও জল দান করতে পারবেন। কেন এই বৈশাখ মাসে তীব্র রোদ্দুর হয়, তীব্র রোদ্দুর মানে মাটিতে জল থাকে না, তার জন্যে এই জলধারা দিতে হয়। তার জন্যে বলছি যে বস এই যে বট গাছ, অসুস্থ গাছ, তারপরে বেল গাছ, এইসব গাছে আপনারা জল দান করতে পারেন। মানুষকেও জল দান করতে পারেন, যে কোনো মন্দিরেও জল দান করতে পারেন। কেন এই বৈশাখ মাস হচ্ছে খুব মানে গুরুত্বপূর্ণ পুণ্য মাস। এতে জল দান যত করবেন ততই ভালো, যত জল দান করবেন তত পুণ্য অর্জন করবেন। তাই এই বৈশাখ মাসে হচ্ছে জলের দান, মানে জলের দান বলে কি বৈশাখ মাসে তার মাহাত্ম্য আছে। তাই জন্য বলছি আপনারা তুলসী গাছকে জল দান করতে পারেন, বেল গাছকেও করতে পারেন, অসুস্থ গাছকে করতে পারেন, বট গাছকেও করতে পারেন। এগুলো করলেও আপনারা আশি মানে আশীর্বাদ পাবেন, একটা ছত্র ছায়া। মানে আমরা কখনো দেখবেন ধরো কোথাও একটা হেঁটে যাচ্ছি, এত রোদ্দুর, মানে মাটিও তেতে গেছে আর মাথার পুরো রোদ্দুর, তখনও আমরা খুঁজি যে একটা গাছের তলাতে গিয়ে একটু দাঁড়াবো, একটু বিশ্রাম নেবো। তা সেইটাই হচ্ছে আমাদের ছত্র ছায়া। তাই এই গাছের গাছকে যদি আমরা জল দান করি, গাছও আমাদেরকে আশীর্বাদ করবে, আমরাও পুণ্য অর্জন করতে পারবো, ধর্ম লাভ করতে পারবো। ধর্ম হচ্ছে আমাদের কর্তব্য পালন করা, যতটা পারবো আমরা ধর্ম করব। পুণ্য কি হবে না হবে সে ভগবানের উপর কথা, ভগবান কি দেবেন না দেবেন, পরীক্ষা আমরা দিয়ে যাব, রেজাল্ট কি হবে না হবে সে তার মাস্টার মশাই দেবেন, তার উপরে আমাদেরকে ভরসা করে থাকতে হবে। যাই হোক, আর আপনাদেরকে আমি বলবো যে এই যে চৈত্র মাসে শুক্লপক্ষে এই একাদশীর মাহাত্ম্য আমি আপনাদেরকে বলবো, আর আপনারা মন দিয়ে শ্রবণ করুন। তার আগে আমি শর্টে বলবো, প্রত্যেক একাদশীতে আমাকে প্রত্যেক একাদশীটাই বলতে হয়, কেননা কোনো যদি নতুন বন্ধু এই একাদশী ব্রত পালন করে তার জন্যে আমাকে একটু আধটু বলতে হয়। দশমীর দিনে যারা আমিষ ভুজি আছেন, দশমীর দিনে নিরামিষই আহার করবেন, আর রাত্রিবেলা দন্তমার্জন করে নেবেন, দাঁতে কাঠি দিয়ে পরিষ্কার করে নেবেন, জিভ চেলে নেবেন, যেরকম রক্তপাত না হয় একাদশী দিনও, কেন একাদশী ভঙ্গ হয়ে যায়। আর ভগবানের কাছে সংকল্প করবেন, যেইভাবে একাদশী করবেন সেইভাবে সংকল্প করবেন। আর একাদশী দিনে তেল, সাবান, ক্রিম, শ্যাম্পু, নখ, দাড়ি, চুল, তারপরে আপনার স্বামী স্ত্রী স্বামী শারীরিক সম্পর্ক, বা মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা, ঝগড়া, অশান্তি, অসৎ পথে থাকা, জুয়া, পাশা খেলা বা চা, পান, বিড়ি, সিগারেট সব কিছু আমাদেরকে বর্জন করতে হবে। নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে ভগবানের আমরা সেবা করব আর একাদশী ব্রত আমরা পালন করব। এই একাদশী দিনে আমাদেরকে পুরোপুরি নিষ্ঠা সহকারে করতে হবে। আর ভগবানের কৃপা লাভ করতে গেলে অনেক কিছু আমাদেরকে পরিত্যাগ করতে হয়, তা না হলে আমাদের সিদ্ধি লাভ হবে না। আবার বলে আমি চা ছাড়া থাকতে পারি না, কিন্তু একাদশী দিনে চা খাওয়া চলবে না। পঞ্চশস্য বর্জন করতে হবে, সূর্যমুখী তেল, গাওয়া ঘি, বড় দানা সাবু আর ফুলকপি, কাঁচকলা, কুমড়ো, লাউ বা গাজর এইগুলো আপনারা খেতে পারবেন। তারপরে সাবুকে ভিজিয়ে পকোড়া, লুচি, পরোটা এগুলো করে খেতে পারেন। তারপরে হচ্ছে মিশ্রির জল, ডাবের জল, নারকেলের জল, কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম এগুলোও খেতে পারবেন। আবার বাদামকে ভেজে নেবেন, তাকেও খেতে পারবেন। বাদামকে ভিজিয়ে সেদ্ধ করে খেতে পারবেন। তারপরে লাল আলু সেদ্ধ করেও খেতে পারবেন। খাওয়ার বিভিন্ন রকম আছে। আবার পায়েস করেও খেতে পারবেন, লাউর পায়েস করে খেতে পারবেন। আবার ইয়ে সাবু দিয়ে, সাবুতে মিশ্রি দিয়ে আর দুধ দিয়ে পায়েস করে খেতে পারবেন। আর বাইরে থেকে হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বা বাইরে থেকে মিষ্টি দই এইগুলো কখনো কিনে খাবেন না। গরুর দুধ খাবেন বা ঘরে ছানা কাটিয়ে নেবেন, কাঁচা হলুদকে গুঁড়ো করে খাবেন, শুকনো হলুদ হলুদ ঘরে গোটা সেগুলো খেতে পারেন। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা খাবেন, গুঁড়ো খাবেন না, তাতে চালের গুঁড়ো ভেজাল থাকে। আর মিষ্টি কেন ওইগুলোও খেতে পারবেন না, এইগুলোও ভেজাল থাকে, ময়দা ভেজাল থাকে। নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে আমাদেরকে পালন করতে হবে। আর অনেক কিছু মানতে হয় আর অনেক কিছু আমাদেরকে পালনও করতে হয়। নিরামিষি বাসনে করবেন, আর যাদের নিরামিষি বাসন নেই একটু গোবর দিয়ে ভালো করে পরিষ্কার করে বাসন করে নেবেন। কলা পাতাতে খেতে পারেন, শাল পাতাতে খেতে পারেন, কিন্তু ওই আঁশ বাসনে অনেকের অনেকের ঘরে দেখেছি কড়াতে অনেক কিছু লেগে থাকে, ওই রকম জিনিসেতে খাবেন না। দরকার হয় সাবু ভিজিয়ে কলা দিয়ে ছাঁচি গুড় দিয়ে চটকে খেতে পারো, আবার ফল খেতে পারো, জল খেতে পারো। বারোটা পর্যন্ত উপোস থেকে তারপরে আপনারা খেতে পারেন। যারা বারোটা পর্যন্ত থাকতে পারবেন না তারাও খাইতে পারবেন, যে ফল জল খেতে পারবেন। যে যেরকম করবেন সেরকম দশমী রাত্রিবেলা ভগবানের কাছে হাত জোড় করে সংকল্প করবেন, সেইভাবে ব্রত পালন করবেন আর বলবেন, চেষ্টা করবেন। এই একাদশী সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যুধিষ্ঠির মহারাজ। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করেছিলেন যে এই চৈত্র মাসে শুক্লপক্ষে একাদশীর নাম কি, তার তিথি কি বা তার মাহাত্ম্য কি জিজ্ঞাসা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে রাজন, এই চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশী নামে পরিচিত। এই একাদশী সর্বপাপ বিনাশিনী আর মুক্তিদায়িনী।
আর পুণ্যদায়িনী। এই একাদশী সকলকে পালন করা কর্তব্য। আর এই একাদশীর মাহাত্ম্য বরাহ পুরাণে উল্লেখ আছে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, পূর্বে বশিষ্ঠ মুনিকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এ এক বিচিত্র কাহিনী, আমি বন্দনা করছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। পূর্বে বশিষ্ঠ মুনিকে রাজা দিলীপ প্রশ্ন করেছিলেন এই চৈত্র মাসে একাদশী সম্বন্ধে। বশিষ্ঠ মুনি যেই কথাগুলো বলেছিলেন রাজা দিলীপকে, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেই একই কথা বন্দনা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি একই কথা আপনাকে বলছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। বশিষ্ঠ মুনি রাজা দিলীপকে বলছেন যে চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশী নামে পরিচিত। এই একাদশী পাপ নাশকারী আর পুণ্যদায়িনী। পূর্বে মনোরম নাগপুরে নাগেরা বাস করতেন। ওই নাগেদের মধ্যে রাজা ছিলেন পুণ্ডরীক, আর নাগেররাও খুব বড় লোক, ওনারাও রাজা। ওনারা অতি আনন্দেতে নাগপুরে বাস করেন। রাজা পুণ্ডরীক অপ্সরা, গন্ধর্ব, তারপরে কিন্নর, এদের দ্বারা উনি সেবা নিতেন। গন্ধর্ব, অপ্সরা ওরা ওনারা খুব সুন্দর দেখতে, আর রাজাদের রাজাকে সেবা করতেন, আর রাজা ওনাদের সেবা নিয়ে অতি আনন্দেতে জীবনযাপন কাটাতেন। একদিন রাজসভায় সমস্ত গন্ধর্ব অপ্সরাকে সবাইকে রাজা ডেকেছেন, গান করতে বলেছেন। আর এই অপ্সরা আর গন্ধর্ব মধ্যে একজনের নাম ছিল ললিতা আর একজনের নাম ছিল ললিত। তা দুজনে খুব গান গায়, খুব মধুর সুরে গান গায়। আর সেদিনে রাজসভাতে কি হয়েছে না, ললিত এসেছে গান করতে, ললিতা আসেনি। তা ললিত গান করতে করতে তার মনে পড়ে গেছে তার স্ত্রী ললিতার কথা। তখন গানের সুর কেটে যাচ্ছে, আর এদিকে এই গন্ধর্ব মধ্যে একজন সে গিয়ে বলে দেয় রাজাকে যে মহারাজ দেখুন, ললিত ভালো গান করছে না, ও মন গান করছে রাজসভাতে, মনটা আছে তার স্ত্রীর কাছে। তখন রাজা দেখলেন, দেখে বলছেন, হে পাপিষ্ঠ, তুই আমার আদেশ পালন লগ্ন করছিস, মানে আমার আদেশ পালন তুই বিঘ্ন ঘটাচ্ছিস, আর তুই মনটা তোর স্ত্রীর কাছে আর গান করছিস রাজসভাতে। তাই রাজা অভিশাপ দিলেন যে তুই এই মধ্যে এর মধ্যে তুই রাক্ষস হয়ে যা, মানে পিশাচ রাক্ষস হয়ে যা। ললিতকে রাজা অভিশাপ দিলেন। আর সঙ্গে সঙ্গে দশ ডজন আকারে রাজার অভিশাপে ললিতের রাক্ষস রূপ হলো। বিশাল বড় লম্বা আর বিশাল বড় বড় হাত পা, মুখটা হচ্ছে সেই পর্বতের মতন, আর চোখগুলো হচ্ছে সেই আগুনের মতন গোলা। এইভাবে অভিশাপে ললিত রাক্ষস রূপ ধারণ হয়ে গেল। তারপরে ললিত সেই রাজসভা থেকে ত্যাগ করলেন, গভীর জঙ্গলে প্রবেশ করলেন। চতুর্দিকে ভ্রমণ করতে থাকে, নরমাংস পশু মাংস হত্যা করে খেতে থাকে। এইসব কথা ললিতার কাছে গিয়ে খবর পৌঁছালো। ললিতা চিন্তা করতে থাকে কিভাবে স্বামীকে উদ্ধার করবে, কিভাবে স্বামীকে মুক্তি করবে। দেখুন, স্বামীর বিপদের সময় স্ত্রীকে থাকতে হয়, স্ত্রী বিপদের সময় স্বামীদেরকে থাকতে হয়। এইটা হচ্ছে দুজনের আমাদের বন্ধন। তাই জন্যে আমাদের, আমার বিপদের সময় সে, তার বিপদের সময় আমি, এইটা যদি আমরা না থাকি তাহলে আমাদের জীবনটাই ধিক হয়ে যাবে। যাই হোক, ললিতা চিন্তা করতে করতে একদিন কি করলো, ললিতা বিন্দু পর্বতের কাছে গিয়ে পৌঁছালো। বিশ্বসিংহ নামে একজন ঋষি বাস করতেন। ললিতা সেইখানে গিয়ে পৌঁছায় আর গিয়ে বলে, হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করো। তখন মুনিবর বললেন, হে কন্যা, তুমি এই বিন্দু পর্বতের কাছে কি কারণে এসেছো? তুমি নির্দ্বিধায় সম্পূর্ণভাবে খুলে আমাকে বলতে পারো। তখন ললিতা বলল, হে প্রভু, আমার স্বামী নাগরাজ পুণ্ডরীক, তার অভিশাপে আমার স্বামী রাক্ষস হয়েছে। দয়া করে আপনি বলুন আমার স্বামীকে কিভাবে উদ্ধার করব। তখন মুনিবর বললেন যে এই সামনে আসছে চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা একাদশী নামে পরিচিত, এই একাদশী নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করো, তোমার স্বামীকে তুমি মুক্তি দান করতে পারবে। এই একাদশী ব্রত পালন করে তার পুণ্য ফল তোমার স্বামীকে তুমি দান করবে, তোমার স্বামী মুক্তি লাভ করবে। মুনিবরের কথার মতন ললিতা বাড়িতে এসে এই কামদা একাদশী সে নিষ্ঠা সহকারে পালন করে, ভক্তি সহকারে পালন করে, রাত্রি জাগরণ করে। তার পরদিনও স্নান করে ভগবান শ্রীবিষ্ণুর সামনে একজন বৈশিষ্ট্য ব্রাহ্মণকে নিয়ে হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করে, হে প্রভু নারায়ণ, আমি গতকাল একাদশী ব্রত পালন করেছিলাম, আমি যেটুকুনি আমার পুণ্য হয়েছে আমার স্বামীকে আমি দান করছি, তুমি তাকে এই রাক্ষস শরীর থেকে মুক্তি দাও।
তাই ললিতা ব্রাহ্মণকে রেখে আর এই ভগবান সামনে বসে ভগবানকে প্রার্থনা করে আর সেই একাদশী ব্রত পুণ্য ফল তার স্বামীকে দান করে। তারপর তার স্বামী সেই পুণ্য ফলে রাক্ষস শরীর থেকে সে মুক্তি লাভ করে, আবার গন্ধর্ব রূপ সে আবার পুনরায় ফিরে পায়। তারপরে ললিতা আর ললিত আবার সেই নাগপুরে ফিরে আসে, নাগেদের সঙ্গে আবার বসবাস করে। আর আপনারা যদি কারো ধরো খুব রোগেতে ভুগছে, পিতা হোক, মাতা হোক বা ভাই হোক, বোন হোক, যে হোক, কেউ যদি রোগেতে ভুগছে, খুব কষ্ট পাচ্ছে, বা পিতা মাতা খুব কষ্টতে বা আত্মহত্যাতে বা কিভাবে মৃত্যু হয়েছে, তারা ধরো মুক্তি লাভ করেনি। আপনারা ধরো জানেন যে আমার পিতা অনেক কষ্ট করে এই কষ্ট পেয়ে পেয়ে মৃত্যু হয়েছে বা আত্মহত্যা করে মেরেছে, কি মা হয়েছে, কি যে হোক, এইভাবে কারো ধরো মৃত্যু হয়েছে, ভালোভাবে মৃত্যু হয়নি, বা কেউ ধরো রোগেতে ভুগছে, কষ্ট পাচ্ছে, তাদের জন্যে তার নাম গোত্র ধরে আপনারা ভগবানের সামনে প্রার্থনা করে এই একাদশী ব্রত তার পুণ্যফল আপনারাও দান করতে পারবেন, সেও মুক্তি লাভ করতে পারবে। আর এই একাদশীর মাহাত্ম্য এই পর্যন্তই ছিল। এরপর বশিষ্ঠ মুনি বললেন, হে রাজা দিলীপ, পর বললেন বশিষ্ঠ মুনি, হে রাজা দিলীপ, বশিষ্ঠ মুনি বললেন, হে রাজন, এই ব্রত যত্ন সহকারে সকলের পালন করা কর্তব্য। আর এই একাদশী ব্রত পালন করলে ব্রহ্ম হত্যা পাপ করলেও সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এই ব্রত হচ্ছে পিশাচ নাশকারী। আর এই ব্রত শ্রদ্ধা সহকারে পাঠ করলে, শ্রবণ করলে পেট যজ্ঞের ফল লাভ হয়। এবারই কোথায় কোথায় একাদশী ব্রত পালন করবে আমি সেই কথাটা বলছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। ছয় বৈশাখ আর উনিশে এপ্রিল শুক্রবার ভুবনেশ্বর আর চেন্নাই, ভুবনেশ্বর আর চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন আর দিল্লি গুলো বললুম আমি। এই এইটা উনিশে উনিশে এপ্রিল ছয় বৈশাখ শুক্রবার পালন করবেন। এরপর যেটা আমি বলবো, সাতই বৈশাখ আর বিশে এপ্রিল শনিবার কোথায় কোথায় পালন করবেন। পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, ত্রিপুরা, ঝাড়গ্রাম এগুলো এইটা পালন করবেন শনিবার দিনে, বিশে এপ্রিল শনিবার, সাতই রবিবার পালন করবেন। আর এই একাদশী যে পালন করে দ্বাদশী যে একাদশী ভঙ্গ করবেন তার টাইমটা আমি বলছি, একুশে এপ্রিল আর আটই বৈশাখ রবিবার দ্বাদশী একাদশী ভঙ্গ করা তার টাইম পাঁচটা দশ থেকে নটা ছাপান্নর মধ্যে একাদশী ভঙ্গ করবেন দ্বাদশী রবিবার দিনে।
আমি এই একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে বললুম, আর কোথায় কোথায় শুক্রবার পালন করবেন আর কোথায় কোথায় শনিবার পালন করবেন আপনাদেরকে বললুম। আর আপনারা মন দিয়ে শ্রবণ করেছেন, সেইভাবে আপনারা একাদশী পালন করুন আর সবার সঙ্গে শেয়ার করুন। একাদশী পালন করতে সকলকে অনুরোধ করুন, সকলকে বুঝান, আর বন্ধুবান্ধবকে, আত্মীয় স্বজনকে ওনাদেরকেও করতে বলুন। আর কারও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে আপনারা কমেন্ট করবেন, আমার জানা থাকলে নিশ্চয়ই আপনাদেরকে উত্তর দেবো। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন, আর সকলে একাদশী ব্রত পালন করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আবার পরে ভিডিওতে দেখা হবে। নমস্কার, হরে কৃষ্ণ।